সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব নভেম্বর 2025 কুম্ভ লগ্ন কুম্ভ রাশির দৈনিক পথ চলা নিয়ে। তো কুম্ভ লগ্ন কুম্ভ রাশি 2025 নভেম্বর প্রথম দিন গ্রহ সন্নিবেশ কী থাকছে সেদিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের লগ্ন রাশিতে থাকছে চন্দ্র এবং রাহু। সেকেন্ড হাউসে মীন রাশিতে থাকছে বক্রী শনি। সিক্সথ হাউসে থাকছে বৃহস্পতি তুঙ্গস্থ কর্কটে। সেভেন্থ হাউসে কেতু থাকছে সিংহ রাশিতে। অষ্টমে থাকছে নিচস্থ শুক্র কন্যা রাশিতে। নবমে থাকছে নিচস্থ রবি তুলা রাশিতে। দশমে থাকছে মঙ্গল এবং বুধ বৃশ্চিক রাশিতে। এই গ্রহ সন্নিবেশ দিয়ে আপনাদের পথ চলা শুরু। নভেম্বর মাসে একাধিক গ্রহ পরিবর্তন, গ্রহ গতি পরিবর্তন এবং রাশি পরিবর্তন। রবি আপনাদের সপ্তমপতি নবমে নিচস্থ হয়ে অবস্থান করে থাকছে 16th November অবধি। সপ্তমপতি নবমে নিচস্থ, এই সময় বিবাহ স্থির হলে কিন্তু কিছু ভুল সিলেকশন হতে পারে, একটু সাবধান থাকতে হবে। বাবার জন্য এই সময়টা অশুভ, বাবার শরীর স্বাস্থ্য ইত্যাদি, কারণ এই রবির উপর রাহুর দৃষ্টি থাকছে এবং নিজেদেরও মান যশ ইত্যাদি, নাম যশ ইত্যাদির উপর কিছু প্রকোপ পড়তে পারে। রবি বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে 16th November. এই 16th November আপনাদের দশমে রবি প্রবেশ করলে বিশেষ বলশালী হবে এবং কর্মস্থানে এর শুভ প্রভাব আপনারা অবশ্যই অনুভব করবেন। শুক্র আপনাদের রাজ্যকারক গ্রহ, ফোর্থ অ্যান্ড নাইনথের লর্ড, 2nd November তুলায় প্রবেশ করছে। এটা অত্যন্ত শুভ যোগ। এই শুক্রের উপর রাহুর দৃষ্টি থাকবে, সুতরাং বিশেষভাবে কিন্তু ভাগ্যোন্নতি এবং বিদেশ যাত্রার যোগ তৈরি হচ্ছে। বাবার জন্য কিছু সামান্য রাহু ডিস্টারবেন্স তৈরি করতে পারে, কিন্তু ওভারঅল এই নবমের শুক্র আপনাদের খুব শুভ ফল, দূরযাত্রা এবং কর্ম পরিবর্তন, উচ্চ বিদ্যায় সাফল্য, গৃহপ্রাপ্তি, এসব নানান দিকে কিন্তু সাহায্য করবে। শুক্র 26শে নভেম্বর চলে যাচ্ছে বৃশ্চিকে, সেখানে মঙ্গলের সঙ্গে কিন্তু রাজযোগ সৃষ্টি হবে। কর্মধর্ম অধিপতি যোগ, নবমপতি দশমপতি একত্রে দশমে। এটা কিন্তু আপনাদের জন্য কর্মের জন্য, কিন্তু কর্মজীবনের জন্য বিশেষ শুভযোগ।
গৃহক্রয় ইত্যাদির জন্য, গৃহ সংস্কার, বাহন ক্রয়ের জন্য কিন্তু বিশেষ একটা শুভযোগ। মঙ্গল দশমপতি দশমে থাকছে পুরো মাস ইন ফুল ব্লুম। সুতরাং আপনাদের একটা পদ প্রতিষ্ঠা, নাম যশ, কর্তৃত্ব করা, প্রভুত্ব করার একটা লিডারশিপের ভূমিকায় কিন্তু আপনারা থাকবেন। বৃহস্পতি বক্রগতিতে যাচ্ছে 11th November 6th হাউসে। এটা কিন্তু একটু আপনাদের হেলথের দিকে, কাজকর্মের দিকে একটুখানি নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে, তবে বুদ্ধি প্রজ্ঞাকে প্রয়োগ করলে সেটাকে আপনারা অ্যাভয়েড করতে পারবেন। ফিন্যান্স নিয়ে খুব সাবধান, অহেতুক লোন নেওয়ার প্রবণতা তৈরি হবে, সেটা করলে কিন্তু পরবর্তীকালে আপনাদের ঋণে জর্জরিত হতে হবে। শনি 28শে নভেম্বর মার্গী গতিতে ফিরছেন, এর জন্য নিশ্চিত রূপে গঙ্গা স্নানের প্রয়োজন আছে। বিশেষভাবে কিন্তু একটা দীর্ঘ সময়ের পর শনি মার্গী গতিতে ফিরবে এবং বিশেষভাবে কিন্তু কুম্ভ রাশির মানুষ যারা সাড়ে সাতিতে পীড়িত আছেন তারা একটা রিলিফ আশা করতে পারেন। 23শে নভেম্বর রাহু শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে, বিশেষভাবে বলশালী হবে। এই শতভিষা নক্ষত্র রাহুর সর্বোচ্চ নক্ষত্র। বহু কুম্ভ রাশির মানুষ, কুম্ভ লগ্নের মানুষ যাদের শতভিষা নক্ষত্র ইম্পর্টেন্স নিয়ে আছে, সেখানে কিন্তু একটু রোগ ব্যাধির সম্ভাবনা থাকছে, আপনাদের সাবধান থাকতে হবে। বুধ আপনাদের পঞ্চম এবং অষ্টম পতি বিশেষ মুভমেন্টে যাচ্ছে। 9th November দশমে বৃশ্চিক রাশিতে বক্রগতিতে যাবে। এই বক্রগতি হওয়ার পর 23শে নভেম্বর অতি বক্রী চালে পূর্ববর্তী রাশিতে তুলায় প্রবেশ করবে। তুলায় 29th November direct হবে এবং পুনরায় 6 ডিসেম্বর বৃশ্চিকে প্রবেশ করবে। বৃশ্চিকের অনুরাধা নক্ষত্রের তৃতীয় পাদে যাত্রা শুরু করে তুলার বিশাখা নক্ষত্রের দ্বিতীয় পাদে যাত্রা সমাপ্ত হবে। এই দশম আর নবমে যে বুধের পঞ্চমের বক্রগতি এবং বুধ পঞ্চম এবং অষ্টমপতি, সুতরাং ক্যারিয়ার, জব চেঞ্জ, বিদেশ যাওয়া এইসব বিষয় নিয়ে কিন্তু সচেতন থাকতে হবে, কেয়ারফুল থাকতে হবে অতি অবশ্যই। সন্তানকে নিয়েও কিন্তু কিছু টেনশন হতে পারে 23শে নভেম্বরের পর।
মাসের প্রথম দিন 1 November 2025, কুম্ভলগ্ন কুম্ভ রাশি, বিশেষভাবে মন মানসিকতার মধ্যে চাঞ্চল্য, বিক্ষিপ্ত ভাব, ভ্রমণের যোগ, শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু সাবধান থাকতে হবে। 2 আর 3, 2nd and 3rd November 2025, কুম্ভলগ্ন কুম্ভ রাশি, মন মানসিকতার মধ্যে একটা হতাশ নিরাশ ভাব, বিশেষভাবে ইমোশনাল আবেগপ্রবণ হয়ে কিছু মানুষের সঙ্গে খুব ইনডিফারেন্ট একটা ব্যবহার, কিছু মানুষকে অহেতুকভাবে এড়িয়ে চলার কারণে সম্পর্কে ডিফিকাল্টি আসতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু অবশ্যই সাবধান থাকতে হবে। 4 আর 5, 4th আর 5th November আমোদ প্রমোদ বিনোদনের সম্ভাবনা, এন্টারটেনমেন্টের সময়, ভ্রমণের সময়। 6th and 7th November 2025, বিশেষ করে গৃহ পরিবেশে কিন্তু একটু সুখ শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা, মন মেজাজ উগ্র থাকবে, বিবাদ প্রবণতা, একটু ডমিনেটিং অ্যাটিটিউড থাকবে, সেই জায়গা থেকে মানুষের সঙ্গে দুর্ব্যবহার করার প্রবণতা, অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। তবে আর্থিক যোগ শুভ, বৈষয়িক ক্ষেত্রে কিন্তু লাভের সম্ভাবনা আছে। 8 আর 9, 8th and 9th November 2025, কুম্ভলগ্ন কুম্ভ রাশি, সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা, ওভার থিঙ্কিং এবং আননেসেসারি কিছু আর্গুমেন্টের জন্য সম্পর্কে কিছু সমস্যা হতে পারে। 10, 11, 12, 10th, 11th, 12th, কর্মস্থানে বিশেষ শুভযোগ, নতুন কর্মপ্রাপ্তি, শত্রু দমন হওয়া এবং তার সঙ্গে লোন স্যাংশন, যারা লোন অ্যাপ্লাই করেছেন, লোনের অপেক্ষায় আছেন, তারা কিন্তু একটা স্বস্তি লাভ করবেন। 13 আর 14, 13th and 14th November 2025, দাম্পত্য জীবনে অশান্তি, আকস্মিকভাবে হাজব্যান্ড ওয়াইফের একটা শারীরিক অসুবিধে হওয়ার সম্ভাবনা। 15, 16, 17, কর্মক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন হতে পারে। শত্রু দ্বারা পীড়িত হওয়ার, শত্রুর একটা বিশেষ জোরালো প্রভাব কিন্তু দেখা যাচ্ছে।
18 আর 19, 18th and 19th ভ্রমণের যোগ, কর্ম পরিবর্তনের যোগ এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন হতে পারে। 20, 21, 22 বিশেষভাবে কর্মস্থানে অ্যারোগেন্স, ইগো ইস্যুসকে কন্ট্রোলে রাখতে হবে। ডমিনেটিং অ্যাটিটিউড বিশেষভাবে বৃদ্ধি পাবে, কিন্তু পজিটিভলি যদি কনস্ট্রাকটিভলি নিজেদের চালনা করেন তাহলে কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য, কৃতিত্বর কিন্তু সম্ভাবনা আছে। পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে কিছু মতবিরোধ এবং পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা। 23 আর 24, 23rd, 24th বিশেষ আয় উন্নতির যোগ, কর্মসূত্রে দূরভ্রমণের সম্ভাবনা এবং নেটওয়ার্কিংয়ের মাধ্যমে কর্মজীবনে উন্নতির সম্ভাবনা। 25, 26, 27, 25th, 26, 27th দূরভ্রমণের যোগ, বহু সমস্যা, বহু আর্থিক সংকট থেকে উদ্ধার হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে বিশেষ করে আর্থিক উন্নতিরও যোগ দেখা যাচ্ছে। 28 আর 29, 28th and 29th November মন মানসিকতার মধ্যে বিক্ষিপ্ত উদ্ভ্রান্ত ভাব থাকবে। শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান থাকতে হবে। মন মানসিকতা বিশেষভাবে উগ্র উত্তেজিত থাকার সম্ভাবনা। ভ্রমণের যোগ প্রবল। 30শে নভেম্বর 2025 মাসের শেষ দিন মন মানসিকতা আবেগপ্রবণ থাকবে, ইম্পালসিভ থাকবে এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে কিন্তু প্রাজ্ঞ বিজ্ঞ ব্যক্তির অবশ্যই পরামর্শ নেবেন। কথাবার্তার মধ্যে একটা ইনডিফারেন্ট ভাব, অ্যালুফ ভাব রাখবেন না, ডাইরেক্ট কথা বলার কিন্তু চেষ্টা করবেন, পরিষ্কারভাবে নিজের মনের ভাবটাকে প্রকাশ করার চেষ্টা করবেন। কুম্ভলগ্ন কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে, লাস্ট ফেজ। এই সময় পঞ্চমপতি বুধ, বুদ্ধির কারক, বক্রগতিতে যাচ্ছে দশম এবং নবমকে অবলম্বন করে। সুতরাং কর্মজীবন, উচ্চবিদ্যা, কর্ম পরিবর্তন এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু একটু সাবধান থাকতে হবে। বুধ আপনাদের পঞ্চমের সঙ্গে অষ্টমপতি, সুতরাং কোনো রকম আননেসেসারি রিস্ক কিন্তু নেবেন না। আকস্মিকভাবে কিছু সমস্যা তৈরি হয়ে যেতে পারে বুধ বক্রির কারণে। 23শে নভেম্বরের পর বুধ যখন তুলা রাশিতে প্রবেশ করবে এবং রাহুর দৃষ্টিপ্রাপ্ত হবে, তো নিজেদের মতিকে সুমতিতে সীমিত রাখার চেষ্টা করবেন, কুমতিতে যেন পরিণত না হয়, তাহলে কিন্তু এই সাড়ে সাতির সময় বিশেষ একটা সমস্যা হওয়ার সম্ভাবনা। এবং বৃহস্পতি বক্রগতিতে যাচ্ছেন, second and 11th lord sixth হাউসে। লোন নিতে কিন্তু সাবধান, অনেক লোনের অফার আসবে, অহেতুক চিন্তাভাবনা না করে ইনডিসক্রিমিনেটলি কিন্তু লোন নেবেন না। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।